নমস্কার, অমিতের ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আর গাইস, আজকে আমি খুবই খুশি ছিলাম, কারণ আজকে আমাদের শ্যামনগর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে এত সুন্দর একটা ক্যাফে বার খুলেছে, সেটা আমি জানতামই না যদি আমার বোন এই ঠিকানাটা না দিত। তো গাইস, আজকে চলেই গেছিলাম আমাদের শ্যামনগর থেকে মাত্র জাস্ট পনেরো মিনিট লাগে, পনেরো মিনিটও নয়, দশ মিনিট লাগে স্কুটিতে করে যেতে। তোমার এই ক্যাফেটা হচ্ছে তোমার শ্যামনগর থেকে ইছাপুরের দিকে আসলে কল্যাণী রোডের ধারেই এই ক্যাফেটা নতুন খুলেছে। গাইস, আমি গেছিলাম, আমি জাস্ট পুরো পাগল হয়ে গেছি।
এ বোন এদিক তাকা। ওই
মানে পুরো কলকাতায় যেরকম মানে বার ক্যাফেগুলো যেরকম ফিল আসে, ঠিক সেরকমই ফিল এসেছিলো।
হেবি দারুণ এটা।
আর সত্যি কথা বলতে এত দামে, মানে আমি খাবারগুলো যখন কিনে খেয়েছিলাম এত দামে কম, আমার পুরো বিল এসেছিলো তিনশো টাকা। দুটো কোল্ড কফি অর্ডার করেছিলাম আর হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। বাট এই এনভায়রনমেন্টটা, ডিজে, মানে আমি ওই ক্লিপটা তুলিনি, মানে এই দাদাটা, মানে এই ক্যাফেটার যে ওনার, সে হচ্ছে একজন ডিজে, মানে উনি ডিজে চালায়, মানে সরি সরি ওকে কী বলে আমি জানি না, বাট যাই হোক ক্যাফেটা দুর্দান্ত একটা ক্যাফে, আমার তো খুবই পছন্দ হয়েছে, আমি আবারও যাব। সত্যি কথা বলছি গাইজ, আমি ভয়েস ওভার দিচ্ছি না, কারণ এইখানে না অনেক গান, মানে আমরা অনেক ভিডিও তুলেছি, তোমরা জাস্ট শুধু ফিল করো যে কতটা সুন্দর। কেন আমি এই ক্যাফেটাকে এতটা সুন্দর বলছি, মানে মানে এত কম খরচে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পাবো আমি ভাবতেই পারিনি। আমি আবার যেতে চাই, কি দারুণ, পুরো হেভি হেভি। মানে কল্যাণী রোড পাশেই গাড়ি ঘোড়া যাচ্ছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর এই ক্যাফে মানে কি মজা, পুরো লাইফ। তোমরা চাইলে একদম ঘুরে আসো, পুরো মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে। আর ব্লগটা কেমন হলো তা কিন্তু লাইক আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
এবার এরকম কর একটু।